কি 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 দেয় ওনারা?
কি কি দিয়েছিল তাকে ঝাঁঝাই হয়েছে তাই তাই জানে।
খ্রিস্টান হইলে দেয় কি? আপনার নাম কি? আপনার নাম
আমার নাম জালাদুল।
জালাদু। ও, আপনার আপনি কি হিন্দু?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনাদের ধর্ম থেকে যে এরকম যারা খ্রিস্টান হয়ে যাইতেছে তাদেরকে বাঁচানোর কোনো ব্যবস্থা নেই?
আসলে ব্যবস্থা আমাকে কেমন করি গেল হয় কত কত খ্রিস্টান হয় হয়ে আবার ক্ষত্রিয় হয়।
হ্যাঁ, ও, তো খ্রিস্টান হয়ে যাইতেছে, আপনাদের ধর্ম বিলুপ্ত হয়ে যাবে না এভাবে?
এখন যার মনে যে চায় তাই ওইটাই।
এখানে খ্রিস্টানরা কত সাল থেকে আছে?
এটা মেলা দিন থেকে যেত,
কতদিন ধরে কাজ করে? কতদিন? দশ বছর?
হ্যাঁ, তাও তাও বেশি।
স্বাধীনতার আগ থেকে? পাকিস্তান পিরিয়ড থেকে?
পাকিস্তান পিরিয়ড থেকে কোথায় এটা আসলে
হুম, পাকিস্তান ফেরত থেকে।
পাকিস্তান পিরিয়ড থেকে এখানে কাজ করে। এখান থেকে আপনাদের এটা গ্রাম কি নাম?
হ্যাঁ, ক্যাম্প পশ্চিমে,
ঘোঙাঘাট,
এটা ঘোঙ্গা গাছ
গঙ্গাগাছ ইউনিয়ন,
গরুল,
মুরল
গরল।
ছয় নং গরুল ইউনিয়ন,
আচ্ছা, আর জেলা তো লালমনিরহাট,
থানা কালীগঞ্জ,
জেলা লালমনিরহাট।
থানা কালীগঞ্জ।
এখানে কত ফ্যামিলি খ্রিস্টান হয়েছে?
জেলা লালমনিরহাট।
সেটা বলতে পারবে না, সেটা সেটা বলতে পারবে
এটা আমার খবর না,
না, যে যে গির্জা হইতেছে, এই গির্জা যারা আছে তারাই তো খ্রিস্টান হয়। মানে এরা আপনার তাহলে এরা কি কি দেয়? লোভ দেখাই তো খ্রিস্টান বানাইতেছে।
আগেই হয়েছিল, এলা তো নেই।
এখন এখন বানায় না?
নাই এলা কই খ্রিস্টান বাকি নেই
এখন যে ওরা হয়েছে যারা এরা দাওয়াত দেয় না খ্রিস্টানদেরকে, আর
এখন এই যে গির্জাটা হচ্ছে, এটা নতুন গির্জা হয়েছে তো?
না, এটা আমার পুরো নাই।
না, না, এটা পুরো না,
পুরানো। আর এখন বিল্ডিংটা নতুন তুলতেছে।
বিল্ডিং
হ্যাঁ, নতুন ওই বিল্ডিংটা।
আর এই জায়গা তো খ্রিস্টানদের, খ্রিস্টানরা কিনছে।
হ্যাঁ, খ্রিস্টানদের জমি এগুলো,
কত কত কোনগুলা?
খ্রিস্টানদের জমি নেই, খ্রিস্টানদের ঘর
ওই যে ওদের খ্রিস্টানদের জন্য।
এটা পুরাটা।
এটা
ওই
হুম,
এটা তো নতুন কিনছে মনে হয় না?
না, আগেরই কিনা ছিল, তা বাদে ওরে ওদের আবাদি মাটিও আর কি মোটামুটি আছে।
আগে দান দিয়েছে ভাই,
এই
মানে
আচ্ছা আচ্ছা
যে আবাদি মাটিগুলো, আবাদি মাটিও প্রায় বারো চোদ্দ দিন মাটি আছে।
দাদা, ধর্ম যদি পরিবর্তন করতে হয় তাহলে সঠিক ধর্মটা নেওয়া দরকার।
আচ্ছা।
আসলে সঠিক ধর্ম কোন, ওইটা চিন্তা করা দরকার সবাই।
এখানে এখানে কি ছবি হবে নাকি?
আমরা তো আমাদের মতো নিতেছি, তাই না?
না, ছবি টবি না।
হ্যাঁ, সেরকমই তো দেখতেছি
সঠিক ধর্ম আসলে কি? ধর্ম তো একটা হবে।
আমি তো ওইটাই বুঝলাম।
মালিক আপনারও মালিক একজন, আমারও মালিক একজন, তাই না?
ওই একই মালিক, ওই নাম যাই যে নাম ধরে ডাকে ওই নাম।
এক। হ্যাঁ, এখন মালিক যদি একজন হয় পূজাও একজনের করা দরকার।
তাহলে মুইও ভিডিও করি একদিন, হ্যাঁ, তাহলে মুইও ভিডিও করি মাঝে মাঝে।
কিন্তু আজকে আমরা বিভিন্ন জনের বিভিন্ন জিনিসের পূজা করতেছি,
তো
হুম,
তাই না?
ক্যামেরাটা আউলিল নাকি?
এই যে আপনারা ধর্ম পরিবর্তন করে ফেলতেছেন, আপনাদের অনেক হিন্দু খ্রিস্টান হয়ে গেছে।
এই
আসলে খ্রিস্টান হইতেছে কি জন্য? আপনি যেটা বলছেন যে লোভ দেখে, লোভ দেখানো হইতেছে,
আগে তো ওই যে কইছিল ফল্লা দেয়, কাশিয়ে দেয়, কম্বল দেয়।
বিভিন্ন জিনিস দিবে, দিয়ে খ্রিস্টান বানাই নিচ্ছে।
হ্যাঁ,
মুরব্বী, এখান থেকে সীমান্ত কত দূর?
তো আসলে দেখেন, দুনিয়াতে কেউ যদি অর্থ সম্পদ কম থাকে
এক কিলো হবে।
এক কিলো হবে ভারতের সীমানা।
তাহলে সে নরকে যাবে না, ঠিক না?
না না, এক কিলো হবে না, ওই তো ভারত
কিন্তু যদি তার ইমান না থাকে, মালিকের উপর যদি তার বিশ্বাস না থাকে,
হ্যাঁ, এক কিলো, এক কিলোর বেশি ছাড়া কম না। এক কিলো তার
এক কিলো
তাহলে কিন্তু তার
কাটায় এক কিলোর বেশি
তার
আখিরাত দুনিয়া সব ধ্বংস হবে।
ছাড়া কম না।
কিন্তু সীমান্ত
মানে ঝাড়টা পারে কিছু দূর গেলেই তো তার কাটা না?
এই জন্য দুনিয়া এই লোকগুলোকে বা আপনার আমার আসলে চিন্তা করা দরকার
না না, তার কাটা এইখান থেকে গেলে দেখা যাবে, ওই বাড়িটার ওখানে গেলে দেখা যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন মোর কথা এটা, মোর কথা এটা যদি মুই
এটা কি এই ঘরটা?
গির্জা কি বারে আসে? রবিবার আসে?
হ্যাঁ, রবিবারে।
মানে এই কালকে, আজকে রবিবার ছিল না, গতকাল রবিবার ছিল, গতকালকে আসছিল।
হ্যাঁ, গতকাল গির্জা হয়েছে কিনা এটা তো আমরা এখানে ছিলাম না, গতকাল এখানে হয় নাই।
আচ্ছা,
ওদের কি গির্জা বন্ধই আছে নাকি বর্তমানে জানে কেনা?
মানে কি পরিমাণ লোক হয় এখানে?
লোক হয় আর মোটামুটি এখানে তো সমাজ আছে।
ওরা কি এখানে স্কুল করতেছে না?
হ্যাঁ, স্কুল করতেছে, বোর্ডিং স্কুল করবে বলে।
বোর্ডিং স্কুল।
বোর্ডিং স্কুল মানে বাচ্চাদেরকে আইনা এখানে রাখবে।
হুম, এখানে রাখবে, হোস্টেল, হোস্টেল সিস্টেম।
নতুন করতেছে এটা, নতুন করতেছে এটা হোস্টেল সিস্টেম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
এমনিতে খ্রিস্টান ভালোই আছে।
হ্যাঁ, আছে মোটামুটি ভালোই আছে।
আচ্ছা
আর হিন্দু থেকে খ্রিস্টান হয়েছে ইদানিং এর ভিতরে এরকম আছে? আমরা শুনছিলাম মেম্বার সাহেব এখানে নাকি খ্রিস্টান হয়ে গেছেন, এটা কতটুকু সত্য?
কোন মেম্বার? জিতিন মেম্বার।
হ্যাঁ,
জিতিন মেম্বার তো আগে থেকেই খ্রিস্টান।
আগে থেকে খ্রিস্টান,
হুম, ওর শ্বশুরও পাকিস্তান পিরিয়ড থেকে খ্রিস্টান।
মানে নতুন খ্রিস্টান হয়েছে এখান থেকে খ্রিস্টানরা দাওয়াত দেওয়ার পরে।
নতুন খ্রিস্টান হয় ওদের এই যে বড়দিন হয় না,
হুম হুম
এর মধ্যে ওরা মানে যেখানে যেখানে আলাপ করে যে যে হবে এই ধরনের যদি কারো মত থাকে, তারা মনে করেন যে বড়দিনে যত ভোজ হয়, এই ভোজের পরে কিন্তু ওরা খ্রিস্টান করে।
হুম হুম। ও, নতুন নতুন খ্রিস্টান করে ওরা না?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই বছরে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বছরে একদিন
হুম,
আপনার নাম কি?
আচ্ছা আচ্ছা।
এইভাবে করে।
মানে খ্রিস্টান বানানোর পদ্ধতি কি হয় ওদের, কেমনে বানায় জানেন?
আপনার নাম কি ভাইয়া? স্বপন কুমার।
এখন ওদের বাইবেল সম্পর্কে তো আমরা বুঝি না,
এদিকে আপনারা জানেন না এখানে যারা কারা কারা খ্রিস্টান হয়েছে?
হ্যাঁ,
বাইবেল সম্পর্কে তো বুঝি না, কিন্তু ওরা ওই মোটামুটি ওখানে নদীর ধারে নিয়ে যায়, কি কি যেন কথা কয়, কইয়া এইভাবে একটু হাত দিয়ে চুবান দেয়,
চুবায় না,
পানিতে চুবান দেয়।
চুবান দেয়, চুবান দিয়ে তুললেই আর কি নাকি খ্রিস্টান হয়ে গেল।
ওই শুদ্ধি করে আর কি।
এইটাই এখন ওদের।
পানিতে কি ল্যাংটা করে চুবান দেয় নাকি?
না না না, কাপড় চোপড় থাকে, কাপড় চোপড় থাকে।
কাপড় পরা, কাপড় চোপড় থাকে, চুবান দিয়ে কিছু কয়?
ওই চুবান দেওয়ার সময় আর কি আর কি ওই বাইবেল সম্পর্কে দিয়ে কিছু কথাবার্তা বলে,
আসলে অভাবে থাকলে তো কেউ নরকে যাবে না। কি বলে?
আচ্ছা আচ্ছা।
দুনিয়াতে কেউ যদি অভাব করে তাহলে কি সে নরকে যাবে?
আহ,
মনে করো তুমি
এইটাই জানি না।
এমনি মুসলমানদের খ্রিস্টান হয়েছে এমন
দুনিয়াতে তোমার কোনো জমি নেই, তুমি হয়তো আরেকজনের জমিতে থাকো,
না না, মুসল মুসলমান থেকে
এদিকে এখনো
তাতে কি তুমি নরকে যাবে?
খ্রিস্টান হয়।
হয়নি।
আপনি এ নিয়ে অনেক কি কোনো খবর আছে যে কেউ মুসলমানদের খ্রিস্টান হয়েছে?
যাবে না। কিন্তু তুমি যদি যে মালিকের সৃষ্টি করছে তাদের ছেড়ে দিয়ে আরেকজনের ধরো, আরেক সৃষ্টিরে পূজা করো, তাহলে কি তুমি নরক স্বর্গ যাইতে পারবা?
এই এই জায়গা সম্পর্কে এখন আমরা খবর পাইনি অবশ্য, কিন্তু আমরা অন্য এলাকা সম্পর্কে খবর পাচ্ছি। এই লালমনিরহাটে তো তো অনেক পাইছি আমরা, যারা
তো যেতে পারবা। মনে করো
উম,
মুসলমান থেকে খ্রিস্টান হয়েছে।
তুমি যদি আমার তোমার বাজারে বাড়ির কাজে কাজের ছেলে হিসেবে রাখো,
এখান থেকে মুসলমান এই-
আমরা ওই যে দক্ষিণ গুবদাতে পাইছি
আমি যদি তোমার কাজ না করে অবধ কাজ করি, তুমি আমার
আচ্ছা,
মুসলমান থেকে খ্রিস্টান হয়েছে।
দিন শেষে মাসের
না, আমরা মূলত
এখানে মুসলমান থেকে খ্রিস্টান হয়।
শেষে টাকা দিবা?
হুম, আমরা যেটা মূলত শুনছি যে বাচ্চাদেরকে স্কুলে প্রথমে পড়া বিভিন্ন জায়গায় পড়ানোর পর তাদেরকে ভিতরে ভিতরে খ্রিস্টান শিক্ষা দেয়, তারপর তাদের খ্রিস্টান করে।
হ্যাঁ, এই জন্য আসলে আমাদের চিন্তা করা দরকার। আমি যদি ধর্ম পরিবর্তন করবো না, কিন্তু আমি কোনো খ্রিস্টান হওয়া
আপনাদের এখানে তো মাত্র হোস্টিং খুলছে, বাকি হোস্টেল খুলছে, বাকি
হুম।
হিন্দু ধর্ম আছে,
কি হবে পরবর্তীতে?
না, তবে এদের আর কি যে উম, সম্পর্ক থেকে উম, আর কি কিছুদিন পড়াশোনা করাইলো।
ঠিক আছে বাবারা, আমাদের সবাই স্রষ্টা একজন, মালিক হ্যাঁ, তাহলে এক
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা।
মালিক একজন, তাহলে পূজাও একজনের করা
মহিলা মহিলা মহিলা
মহিলা পড়াচ্ছে, পড়াচ্ছে
দরকার, ধর্মও একজন।
কি বিদেশ থেকে আসছে না বাংলাদেশেই?
আজকে আমরা নিজেরা
না, এই বাংলাদেশ থেকে, এখান থেকেই।
আচ্ছা,
বানাইছি এ
কি পড়ায় এরা
এখান থেকে।
এ এ মালিক
দেখছেন আপনারা?
এদের বই টই আলাদা ধরনের বই, ওই বই পড়ায়।
কিন্তু বানায় না, মালিক আমাদের সবাইকে বলতেছে মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমাআন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম মা
বইয়ের মধ্যে হয়তো ওই যিশু টিসু এই হাবা যাবার এগুলোরও কিছু কথাবার্তা আছে।
ও যিশু টিশুর কথাবার্তা আছে বইয়ের মধ্যে।
আনজালাল্লাহু বিহা মিন
হুম, কিছু আছে।
ও, মানে খ্রিস্টানদের স্কুলে মানে যিশুর কথাগুলো পড়ানো হয় বাচ্চাদেরকে,
আমারও আল্লাহ
ও জায়গায় তো মুসলমান বাচ্চারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যালিকা কি
পড়তেছে
না মানে হলো মুসলমান বাচ্চা পড়ায় নাই, মহিলাই বড় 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 মহিলাই পড়াইছে।
দেখো তোমরা এবং তোমাদের বাপ দাদারা মিলে যাদেরকে নাম দিচ্ছ কতগুলো নাম,
পড়াইছে।
না, ছাত্র যারা ওরা তো মুসলমানও,
এগুলো তোমরা চিনো না আসলে।
হ্যাঁ, মুসলমানও আছে।
তবে
আচ্ছা
এবং এই নামগুলো
মুসলমান হিন্দু ওদেরকেও
একের
তোমরা তোমাদের বাপ
ওই
সবাইকেই
দাদারা রাখো, মালিকের পক্ষ থেকে তোমাদের
যিশুর নামগুলো পড়াচ্ছে।
পড়াচ্ছে।
আচ্ছা, এই যে স্কুলের বইগুলা বা স্কুল যে করা, এখানে কোনো এনজিওর মাধ্যমে এরা আসে নাকি এরা নিজেরা, কোন কোন এনজিওর মাধ্যমে তারা এই কাজগুলো করতেছে?
দলিল নেই। হ্যাঁ, আর আল্লাহ তাআলা তোমাদের পক্ষ থেকে কোনো প্রমাণ কারো মুজিজা তোমাদের
না,
আপনাদের
পক্ষ থেকে কোনো প্রমাণ তোমাদের বরং তোমাদের বাপ
এখানে কোনো এই বর্তমানে এখানে কোনো এনজিও নেই।
এনজিও নাই।
দাদারা।
বলছে তোমরা তোমাদের কথা
সরাসরি খ্রিস্টান খ্রিস্টানরা কি সরাসরি আসে?
খ্রিস্টানরা সরাসরি ওরাই,
মনে রেখো দুনিয়াতে এক আল্লাহর হুকুম চলবে আর আল্লাহর হুকুম
ওদেরই নাকি ওদের
কোনো নাম দিয়ে তো ওরা আসতে হয়, মানে সরাসরি কিভাবে, বা কোনো সংস্থার নামে আসে না?
তোমরা এক আল্লাহ ছাড়া আমার যালিকা দ্বীনুল কাইয়্যিম, আর এটাই হলো সঠিক ধর্ম।
না, কোনো সংস্থার থেকে এখানে খ্রিস্টান সম্পর্কে আলাপ আলোচনা হয় না।
ওয়ালাকিন্না কিন্তু অধিকাংশ মানুষ ভুল, ঠিক আছে?
এটার নাম দিছে কি? এই স্কুলের নাম দিছে কি?
এটা তো নাম যে কি দিচ্ছে এটা বলতে হলো না, তো আমি একটু শুনলাম যে এটা নাকি বোর্ডিং স্কুল হবে।
মানুষ না বুঝার কারণে আজকে অন্যদিকে যাইতেছে। আসলে তোমরা আমার একটা
ও,
বোর্ডিং স্কুল।
করা দরকার।
মানে এইখা- এইখানে যেটা হয়েছে সেটা তারা সংস্থার মাধ্যমে আসে নাই সরাসরি না?
উনি মাটি দিয়ে বানায়
এমনি তো ব্যাপারটা হচ্ছে কোনো দেশ থেকে যখন আসে কোনো সংস্থার মাধ্যমে আসতে হয়।
হ্যাঁ, এটা লালমনিরহাট থেকে।
লালমনিরহাট থেকে কোনো সংস্থার মাধ্যমেই আসছে হয়তো।
এই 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 কাজগুলো করে যাচ্ছে লালমনিরহাট থেকে,
এই গির্জার
ও
মেশন মেশন থেকে।
নাম কি? গির্জার নাম?
মনে হয় যে যে যারে বানাইছে সেটা পূজা করে, তারপরে মূর্তি আমার পূজা করা দরকার, কারণ মূর্তি আমি বানাইছি,
গির্জার গির্জার নাম তো আর গির্জাই কয়, তাছাড়া যে আরো অন্য কিছু নাম আছে কিনা এটা তো সঠিক বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে আসছে মেশন থেকে।
Mission,
হ্যাঁ, Mason mason হুম, Lalmonirhat mission থেকে
Mission mission mission.
Lalmonirhat mission থেকে আসছে।
ও আচ্ছা আচ্ছা, ওই তো ওই ওই সংস্থা এটাই।
এটা আমরা পূজা করছি, এখন আবার এরা তিন খোদা দিব, যিশু খ্রিস্টের মূর্তি বানাইবো,
ঠিক আছে।
এই কাজগুলো করে গেছে লালমনিরহাট মেশন থেকে করে।
হ্যাঁ, তারপরে যিশু খ্রিস্টের নাম
মিশন থেকে কোথায়?
আচ্ছা আচ্ছা।
দোয়া করবো, দোয়া করাইবো, প্রার্থনা করাইবো, ছেলে মেয়েগুলোকে নষ্ট করে ফেলবো।
আপনার বাড়ি কোথায়?
তুমি না খ্রিস্টান হয় না, যেখানে যারা স্কুল দিবে, তোমার ছেলে মেয়ে এখানে পড়লে কি হবে?
আমার বাড়িতে এই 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 পশ্চিম পাশে, পশ্চিম উত্তর কোনা।
আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
মুসলমান হবে না হিন্দু হবে না খ্রিস্টান হবে?
আমার বাচ্চা কাচ্চা আল্লাহ পাকের দয়া দুইজন, একটা ছেলে একটা মেয়ে।
খ্রিস্টান হবে। কারণ এই তাদের স্কুলের ভিতরে তারা তো এগুলো করাবে, কত বুঝছো কিনা?
কি করে?
এই জন্য এই বিষয়গুলো চিন্তা করা দরকার।
কৃষিকাজ করতেছে ছেলে মেয়ে দুজন।
ওদেরকে দিন শিখাইছেন? কোরআন শরীফ শিখাইছেন?
ধর্ম যদি পরিবর্তন করতেই হয়, সঠিকটা নাও।
হ্যাঁ, কোরআন শরীফ পড়ছে আল্লাহ,
সঠিক হলো এক আল্লাহকে মানা,
করছে।
নাতি পুতিও পড়তেছে।
আল্লাহর প্রতি তওহীদ
আহ, এখন তো এই যে ওরা যে এখানে স্কুল যে
মাশাআল্লাহ।
শিরক থেকে দূরতা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করা, ঠিক আছে?
কর- করতে- করতেছে বোর্ডিং স্কুল, এই বোর্ডিং স্কুল থেকে তারা যিশুকে শিখাবে, অন্যান্য
লা ইলাহা ইল্লাল্লাহ,
কেন এই
যে বাচ্চারা ভর্তি হবে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই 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 সংস্থা ছাড়া, এই যিশুর ইয়া ছাড়া তো আমাদের কি আর স্কুল নাই?
আমি সাক্ষ্য দিতেছি এক
কি-
আমাদের এখানে প্রাথমিক বিদ্যালয় আছে, আমরা
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটাও সাক্ষ্য
হুম।
এখানেই পড়াবো।
দিতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সর্বশেষ বান্দা এবং রাসূল।
কিন্তু ওরা তো সুবিধা দেবে বেশি।
না, অত সুবিধা লাগে না, কম সুবিধাই ভালো।
আল্লাহ তাআলার শেষ রাসূল। ঠিক আছে?
এক-
হ্যাঁ, তাহলে এটা তো আপনাদের এলাকার অন্যান্য মুসলমানদের সাথে এটা শেয়ার করা
তোমরা চিন্তা করো, তোমাদের
এটা তো ধরেন আল্লাহ তাআলা
দরকার।
দশ অবতারের কথা আছে না,
আপনাকে দিনের বুঝ দিছেন।
হ্যাঁ,
দশ অবতারের মধ্যে শেষ অবতার
এখন অনেক ভাই আছে যাদের এরকম দিনের, এই যে আল্লাহ তাআলা আপনাকে দাঁড়িয়ে রাখার তৌফিক দিছেন, এটা আল্লাহর রহমত না?
আল্লাহ রহমত।
এটা এরকম কয়জন আল্লাহ তৌফিক দেয়? তো যাদের এরকম দিনের বুঝ নেই তারা তো তাদের বাচ্চাদেরকে সুবিধার জন্য পাঠায়।
চার
হ্যাঁ
তো এটার জন্য তো আমাদের কিছু করা দরকার, বা এই ব্যাপারে যেহেতু দিন আমার, দিন আমাদের, আল্লাহ তাআলা তো হাসরের মধ্যে জিজ্ঞাসা করবে না তুমি কি করছিলা, সে হিসেবে তো
হ্যাঁ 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 ঠিক আছে।
মাসে দুইটা কলম দুইটা খাতা দিলেই তোরা বলবো যে আরে এই স্কুলে খাতা
সবাইদের কিছু।
বিষয়ে তোমরা সতর্ক না থাকলে এখন যদি সতর্ক না থাকো পরে কইলেও লাভ হবে না।
কলম কলম খাতা দেয়, এই স্কুলে যাই, যা আস্তে আস্তে বাচ্চারা ইমান হারায় আসবে।
আমার আমার নাতি পুতি যেগুলা আছে
এখন তো বলতেছো যে একজনের প্রতি বলতেছে
আপনারটা দিবেন না, কিন্তু আরো যে দশজন মুসলমান আছে।
খ্রিস্টান থেকে খ্রিস্টান থেকে আমাদের মুসলমানের বাচ্চা কাচ্চা নিতে পারে না, এরা পারে না।
হ্যাঁ, এইভাবেই তো। আর তোমরা যেহেতু আমাদের ইয়া হলে
আচ্ছা,
কিন্তু আমাদের যেইখানে আমরা যে যেগুলা মুসলমান আছি,
তোমরা যেহেতু খ্রিস্টানই হয়ে যেতে পারো, তোমরা সঠিক ধর্ম না, সঠিক ধর্ম হলো ইসলাম ধর্ম। আল্লাহ তাআলা বলছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম,
হুম,
আমাদের কাছে খ্রিস্টান কখনো
আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম, ঠিক আছে না?
চান্স নাই ওদের।
চান্স নেই।
এবং এটাই সঠিক, কারণ
আমাদের
মাশাআল্লাহ।
তুমি নিজে বানাইয়া পূজা করবা, আরেকজনের ছবি পূজা করবা, যীশু খ্রিস্ট তো মানুষ ছিল, আল্লাহর পক্ষ থেকে রসুল ছিলেন,
আমাদের কাছে যায় ও ধরনের কোনো বাইবেল সম্পর্কে আমাদের কাছে কোনো কথাই বলতে পারে না,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো উনার পূজা করলে আর মাটির পূজা করলে একই, ঠিক আছে না?
আমাদের কাছে নেই এই সম্পর্ক নাই। সনাতন ধর্ম যে হিন্দু ইয়া এরাও নাই আমাদের কাছে, আমরা আমরাও গেছি।
এই জন্য এক আল্লাহ, আমরা তোমাদেরকে এক আল্লাহর দিকে ডাকি, তোমরা এক আল্লাহর দিকে আসো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তা কিন্তু যে অন্যান্য মুসলমানের বাচ্চারা যে পড়তেছে,
তাহলে বলবো আমরা ভাই ভাই। এই খ্রিস্টানরা তোমাদেরকেও মারছে, আমাদেরকেও মারছে,
এখন তাদের এখন
ওই মুসলমানের বাচ্চারা তখন যায় যিশুর নাম শিখতে শিখতে
ওই যিশুর কথাই তো পড়তেছে।
হুম এখন হুম হুম হ্যাঁ, এটা অবশ্যই।
যিশুর কথা পড়বে, দুই দিন পরে ওরা আল্লাহকে বাদে যিশুকে ডাকবে।
এখন ওরা যে কি হুম
হিন্দু ধর্মের ভাইরা যারা আছে তাদের বাচ্চারাও পড়তেছে, তারাও তাদের ধর্ম ছেড়ে ওদের দিকে যাবে।
তাহলে হিন্দু ভাইরা তো তাদের ধর্ম ছেড়ে এই খ্রিস্টানদের নাম পড়তে থাকবে।
এটা মেম্বারের
তাহলে এটা তো সবাই আস্তে আস্তে মুসলমানের বাচ্চারাও যিশুকে ডাকবে, হিন্দুদের ভাইরা যিশুকে ডাকবে।
এখান থেকে ইয়া কত দূরে
হ্যাঁ, না আপনি যে কথাটা ধরছেন কথাটা ঠিক আছে, আর অবশ্যই এই ধরনের একটা সুইচ করছে আর কি, এই ধরনের সুইচ একটা করছে।
হ্যাঁ হ্যাঁ
তার কারণ আমি দেখছি তো এখানে যে মহিলা যে পড়াইতেছে,
এ তো মনে হয় এখন খোলা নাই না গির্জা? বন্ধ। গির্জা কি বন্ধ?
হ্যাঁ,
জি।
কোন দিন খোলে?
এটাও কিন্তু
প্রতি রবিবার। ওই সময় কি লোক আসে?
ছেলের বই,
ওই যে খ্রিস্টান মেম্বার আছে তার ছেলের বউ পড়ায়,
নাম্বার ছেলের বউ।
ছেলের বই পড়াইতেছে।
ছেলে তো খ্রিস্টান, তাহলে তার বউ খ্রিস্টানই হবে।
এখন মনে করেন যে গ্রামে এরকম ধরনের বাড়িতে বসছে, বসে কিন্তু বাচ্চা কাচ্চা না, এটা বয়স্ক মহিলা, বয়স্ক মহিলাই আর কি তার নিয়ে ওগুলোকে ছাত্রী হিসাবে করে ওখানে পড়াইতেছে।
আচ্ছা,
তারা পড়াইতেছে তাদের বইগুলা, নির্দিষ্ট বই,
হ্যাঁ, নির্দিষ্ট বইগুলো পড়াইতেছে, ওটা কিন্তু কোনো সরকারি বই নয়।
সরকারি বই না ওগুলা, তাদের খ্রিস্টান মিশনারিদের বই এগুলো।
সরকারি বই না।
তা ওখানে আমি একটু যা শুনছি, একটা বই আমি নিয়ে আমার নাতির দ্বারা পড়াইয়া শুনছি, আমি তো নিজের লেখাপড়া জানি না,
আচ্ছা আচ্ছা
জি,
কিন্তু আমি ওইটাতে যা দেখছি যে ওখানে শিশুর কিন্তু আলাপ আলোচনা আছে
যিশুর আলোচনা আলাপ আলোচনা করা হয়েছে।
ওই বইয়ের মধ্যে, আমি কিছুটা আর কি দেখছি।
আচ্ছা, তাহলে এবার বলেন যে সে এসে যদি ওই মহিলাদেরকে
এই তো দেখছেন ধীরে ধীরে কিভাবে তারা দাওয়াত দিতেছে।
তা আপনি এই যে এটা আমি বললাম যে আপনি যে পয়েন্টটা ধরছেন, এই পয়েন্টটাতে তাতে আর কি এটাতে কিছু মিল মিল হইতেছে, মিল হইতেছে।
বসায়া, হ্যাঁ আমি হ্যাঁ আমি এটাই বলতেছি যে এই যে বাচ্চারা যিশুর নাম শুনবে ছোটকাল থেকে, শুনে পড়বে, প্রত্যেক বই পৃষ্ঠা উল্টাবে, যিশুর নাম পড়বে, যিশুকে তারা আহ আল্লাহ বলে জানবে।
হুম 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 হুম
একটা পর্যন্ত আপনার এই মুসলমান বাচ্চারাও, হিন্দু ভাইদের বাচ্চারাও সবাই তো যিশুকে ডাকতে থাকবে। তো যিশুকে ডাকতে ডাকতে তো খ্রিস্টান হয়ে যাবে। তো হিন্দুরা তাদের ধর্ম ছেড়ে আরেক বাতিল ধর্মে ঢুকলো, মুসলমানরাও তাদের ধর্ম ছেড়ে আরেক বাতিল ধর্মে ঢুকলো। তো এই ব্যাপারে তো এলাকার হিন্দু যারা আছে, মুসলমান যারা আছে, সবারও তো আরো সচেতন হওয়া দরকার, তাই না?
তা কথা ঠিক।
তো এই বিষয়টা আপনারা ফিকিরে রাখেন এগুলা, হ্যাঁ ফিকিরে রাখেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
আর এসে কি করে না করে কার্যক্রমগুলো খেয়াল রাখা দরকার আপনাদের।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আপনার নাম কি যেন?
আমার নাম মোহাম্মদ রমজান আলী।
রমজান আলী, মাশাআল্লাহ।
হুম।
ঠিক আছে, জাযাক।
तमन्ना मुद्दतों से है जमाले मुस्तफ़ा देखो।